So hello everyone, welcome back to my channel Adrija Queen. তো আমি কিন্তু আগের দু তিনটে ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা ঘুরতে যাব 9 তারিখ। দাঁড়াও, আজকে দেখে নিতাও, দাঁড়াও এক সেকেন্ড, হ্যাঁ আজকে 9 তারিখ, হ্যাঁ জুলাইয়ের 9 তারিখ। তো আজকে রাত্রিবেলা ফাইনালি আমরা বেরোচ্ছি ঘুরতে যাওয়ার জন্যে। তো অনেক জায়গায় যাব, তো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে আমার final look, smart watch, bag দুটো, পিছনে আমার মেকআপের ব্যাগ, আর এই যে আমার সিম্পল। দেখো গাইজ, আমি চুল কেটে এইটুকুনি করে দিয়েছি। তো চলো গাড়িতে দেখা হচ্ছে বা রাস্তায়। তো আমি কিন্তু খুব এক্সাইটেড গাইজ। তো বাবা এখনো পর্যন্ত রেডি হয়নি, অর্ধেক রেডি হয়ে বসে আছে, মাও মোটামুটি রেডি হয়ে গেছে। তো চলো গাইজ। সো গাইজ, এই যে আমরা রাস্তায় চলে এসেছি, এই যে পেছনে বাবা, যে পেছনে মা, এখন গাড়ি আসবে। তো চলো গাড়িতে উঠে দেখা হচ্ছে। সো গাইজ, আমরা এখানটা একটা কোলাঘাটের একটা ধাবাতে দাঁড়িয়েছিলাম, সবাই এখন চা টা খাচ্ছে। তো ওই দেখো গাইজ, তোমাদের একটা কমেডিয়ান জিনিস দেখাবো, কেএফসির সিটা উড়ে গেছে। যা আমরা এখানটা দাঁড়িয়েছিলাম। তো আমরা এখন বেরোবো আবার গাড়ি করে। সো গাইজ দেখো, আমরা ঘুমিয়ে গেছিলাম, সারা রাত ঘুমিয়েছিলাম।
এই তো
আমরা এখন
রয়েছে। আমি তো
সো গাইস, এখন দেখতেই পাচ্ছ কি সুন্দর রাস্তা। সো গাইস, এখন হচ্ছে আমরা যেখানটা চা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম ওখানটা এখন কেউ খাবে না। তো গাড়িতে, এই যে আমরা এই গাড়িতে উঠবো, তো গাড়িতে উঠে আবার দেখা হচ্ছে। আমি এখানে একটু ফ্রেশ ট্রেশ হয়ে দেখো চুলটা উড়ে নিয়েছি, কিন্তু আমার লিপস্টিক সব।
হ্যাঁ, ও তো কাছে গিয়ে লাভ কি?
কি সুন্দর গাইস, দেখো সামনেটা তোমাদের আমি দেখাবো। বাবা, এরকম তুমি একটা গুজরাটে ইয়ে করেছিলে না? সো গাইস, আমরা এই হোটেলটা এখন চলে এসেছি, এখানটা চা টা খাবে। এই হোটেলটা এসেছি। তো দেখো মা ওখানটা বসে আছে, চলো মার কাছে যাওয়া যাক। আর দেখো উল্টো দিকে কি সুন্দর একটা পাহাড়। প্রণীতার ভাই এখানে কি করছিস তোরা? ওই একটু তাকা, কি করছিস? ওরা এখানে মারপিট করছে। তুমি এখানে কি করছো বসে বসে? ও, সবাই চা খাওয়ার জন্য বসে আছে।
শুধু ওর নিচে দুটো খোয়া পড়তো তাহলেই হতো।
সো গাইজ, এখন আমরা গাড়ি থেকে নামলাম, তো এখন আমরা ঝর্ণা দিকটা দেখতে যাব। সবাই তো তাই বললো। কি কি সব ফলস। তো চলো গাইজ, দেখা যাক। এই যে গাইজ, এ তখন নিয়ে আমাকে জ্বালিয়ে যাচ্ছে। এই তুই তখন আমাকে মেরেছিস কেন? মেরেছিস কেন তুই তখন?
তো গাইজ, আমি না একটু ঘুমিয়ে পড়েছিলাম গাড়িতে, ওর জন্য আর তখন ভিডিওটা শেয়ার করতে পারিনি। যে গাইজ, এই দেখো ছাগলটা কি কিউট। এই ওয়াটার প্রপাত দেখতে যাচ্ছি আমরা। গাইজ, জলের আওয়াজ পাওয়া যাচ্ছে, তার মানে খুব কাছেই আছে গাইজ। চলো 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 চলো। আমার মায়ের পেছন থেকে বলছে তুলবি। ওই যে গাইজ, এখানে দেখি, এই যে, এই যে, চলো কাছে যাওয়া যাক গাইজ, চলো আরো কাছে যাওয়া যাক গাইজ, আরো কাছে যাওয়া যাক। তো গাইজ, এই দেখো কি সুন্দর, আমরা ফার্স্টে দেখছি ঝর্ণা, কি সুন্দর দেখো। ও মা, ওই সাইড দিয়ে খুব ইজি যাওয়া। ও বাবা, বাবা,
আমি যাবো না, আমার কষ্ট হবে। তোর ওয়াটার পেপার, তোর ওয়াটার পেপার আমি এসে খুলছি, দাঁড়া। ছবি তুলে দিচ্ছি।
তো গাইজ, এখন আমরা নিচটায় যাব, তো চলো যাওয়া যাক, ওই নিচে যাব। ও মা, আমরা কতটা নিচে চলে এসেছি, নিচের দিকে তাকালে ভয় লাগে। এ ও মা, আমাকে রেখে রেখে একা একা আগের দিয়ে চলে যাচ্ছে, আগে আগে একা একা চলে যাচ্ছে দেখো। এত তাড়াতাড়ি কেউ উঠবে না।
তো গাইজ, আমি ফার্স্ট ঝর্ণা দেখছি। ঝর্ণার মানে ইয়েটা অ্যামেজিং, পুরো খুব সুন্দর একটা জিনিস। মা,
হুম।
এই ঝর্ণার জলগুলো কি ছাড়া হয় নাকি এমনি পড়ে?
না না।
হ্যাঁ, ওই সোজা নিয়ে যা, হ্যাঁ ওটাই ভালো, ওই মাথায় ওই জলে।
তো গাইস, একটা মানে লং ব্লগে তো এত কিছু দেখানো সম্ভব না, তো নেক্সট লং ব্লগে আসছে আমি কি কি করলাম আর কোথায় কোথায় গেলাম। তো আজকের মতন এই পর্যন্তই। Thanks for watching, tata.